একটু ধরেন, সবাই হাত ধরেন।
সবার গলা ভেঙে গেছে নাকি?
শুভ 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 দিন।
শুভ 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 দিন।
সেন্ট্রাল প্রেস ক্লাবের জন্মদিন।
শুভ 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 দিন।
গাজীপুর সেন্ট্রাল প্রেস ক্লাবের জন্মদিন।
গাজীপুর সেন্ট্রাল প্রেস ক্লাবের জন্মদিন।
শুভ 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 দিন।
গাজীপুর সেন্ট্রাল প্রেস ক্লাবের জন্মদিন।
শুভ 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 দিন। হাততালি।
ওকে।
টিস্যু না, টিস্যু। একটু টিস্যু লাগলে ভালো হতো।
আমি
এলাকা থেকে আগত বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, আমার তিনি কেন্দ্রীয় শুরা সদস্য, সম্পাদক সহ সদস্যবৃন্দ উপস্থিত আছেন। সালাম জানিয়ে আজকে দুটি কথা বলার জন্য আমাকে গাজীপুর সেন্ট্রাল প্রেস ক্লাব থেকে সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি সকলে। না বলে জেনজি ওনারা 36 জুলাই বলে অবহিত করেছেন। রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। নিহতদের প্রতি আমি কৃতজ্ঞ, আন্তরিকভাবে সমবেদনা জানাচ্ছি। আজকে যাদের বিনিময়ে আজকে স্বাধীনভাবে বলতে পারতেছি, লিখতে পারতেছি। আওয়ামী লোকের, আওয়ামী যে কোনো সংগঠনের একটি লোকের বিরুদ্ধে কথা বলতে গেলেও আমাদের ভেবে চিন্তে বলতে হতো, কারণ আমার নিশ্চয়তা থাকতো না। আমি সংবাদ কর্মীদেরকে আবদ্ধ থেকে তাদের গুণগান গেয়ে রাজনীতির লোকদের পয়সার লোভে তাদের পক্ষে হালালকে ভাই এই কাজটা করবেন না। আমরা সাংবাদিক, আমাদের যেন কেউ বলতে না পারে আমরা সাংবাদিকের নামে অপসাংবাদিকতা করি। আমরা দৃঢ়তার সাথে বলতে পারি, গাজীপুর সেন্ট্রাল প্রেস ক্লাবের একটি বৈশিষ্ট্য আছে, আমরা অনুকরণ অনুসরণ নয়, আমরা নতুনের সন্ধানে।